হ্যালো গাইস, আমরা এখন রয়েছি টিলাতে এবং অনেক এই টিলাতে অনেক উঁচু। আজকে ভিডিওটা আমরা এই টিলাকে নিয়েই কিছু ভিডিও বানাবো। এই গাছ লড়াইস না, আমি ভিডিও করতেছি। এবং ওই যে পিচ্চি ছেলে আমার সাথে আসছে, লোকে লোকে আবার নিচের দিকে এই যে এই যে এই যে। হ্যালো সবাইকে ডাব্লিউটি ন্যাচারাল ব্লগে স্বাগতম। আজকে আমরা এই উঁচু টিলাটি নিয়ে আজকে কিছু কথা বলবো। আমরা আজকে এই উঁচু টিলাকে নিয়ে আজকে একটু ভিডিও বানাবো এবং এই উঁচু টিলাকে নিয়ে আজকে আমরা কিছু আপনাদের সাথে শেয়ার করব এই উঁচু টিলাকে নিয়ে কথা, এবং আজকের এইটা ফুল ভিডিওটা আপনাদেরকে দেখাবো। টিলাটি অনেক উঁচু গাইস, টিলাটির টিলাটি উপরে উঠে ভিউ কিন্তু খুব সুন্দর পাওয়া যাচ্ছে। ও মাই গড, মেঘের ভিউ সেই সেই সেইভাবে দেখাচ্ছে মেঘের ভিউ গাইস। এই মেঘের ভিউ কিন্তু অনেক সুন্দর আসছে আমাদের এই ভিডিওতে এবং প্রচুর প্রচুর সুন্দর। এই টিলার উপর থেকে আমরা কিন্তু ক্যামেরাতে যতটুকু সুন্দর দেখার কথা সুন্দর দেখাচ্ছে না, নিজের চোখ দিয়ে আপনারা যদি এই টিলাতে টিলাতে উপরে যে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই টিলার উপর থেকে কত কত সুন্দর ভিউ দেখতে পাই। এই যে কত সুন্দর এবং প্রচুর প্রচুর বাতাস আসতেছে। হ্যালো সবাইকে আবার আমার ব্লগে স্বাগতম। দেখতে পাচ্ছেন এই যে কালা কালা মেঘ, এই যে কালো কালো মেঘ, বৃষ্টি আসতেছে সম্ভবত। এবং এদিকে যদি আমরা যদি এইদিকে একটু তাকাই, এই যে এদিকে নীল দেখাচ্ছে, অর্থাৎ এই যে কালা কালা রয়েছে, এখানে মনে হয় বৃষ্টি আসবে। এদিক থেকে বৃষ্টি আসতেছে, পূর্ব দিক থেকে বৃষ্টি আসতেছে আমাদের এদিকে, মানে এই টিলার উপরে। এই টিলার উপর থেকে কিন্তু অনেক সুন্দর দৃশ্য পাওয়া যায়। এবং আমরা যদি এদিকেও তাকাই, এদিকেও একটু বৃষ্টির সম্ভাবনা দেখছি। কিন্তু এদিকে তাকালে বন্ধুরা গাইস বেশি বৃষ্টির সম্ভাবনা তাকাচ্ছে, কারণ এদিকে নীল আকাশ, বৃষ্টি নাই বললে চলে। এবং বাতাস খুবই ঠান্ডা ঠান্ডা আসতেছে এবং প্রচুর প্রচুর আরামদায়ক। এখানে আমরা যদি নিচে নামি তাহলে প্রায় প্রায় ধরতে পারেন তিরিশ ডিগ্রি, সর্বোচ্চ মাত্রা তিরিশ ডিগ্রি উপরে গরম পড়তেছে। উঠে দেখি যখন বাতাস খুবই পড়তেছে এবং খুবই এক্সাইটমেন্ট লাগতেছে এবং একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, বেশি গরম হচ্ছে না, কারণ এরপরে অনেক টিলা অনেক টিলা হওয়ার কারণে বেশি বাতাস লাগতেছে এবং প্রচুর বাতাস। এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই যে বাতাসের শব্দ আপনারা মাইকের ফোনে নিশ্চয়ই শুনতে পারছেন। এটা হচ্ছে বাতাসের যে শব্দ। আমি কিন্তু উপরে রয়েছি এবং প্রচুর প্রচুর ঠান্ডা লাগতেছে, মানে প্রচুর মজা লাগতেছে যে গরম এবং বাতাস যদি হয় তাহলে প্রচুর প্রচুর আরামদায়ক বলতে পারেন। এবং এখান থেকে আপনারা lemon garden resort popular শ্রীমঙ্গলের, যদিও আপনারা অনেকেই নাম শুনেছেন পপুলার রিসোর্ট লেমন গার্ডেন, এই উপর থেকে দেখা যাচ্ছে। ওনার এই যে চারতলা বিল্ডিং, আবার এই পাশে যে সরকারি ঘর, প্রায় একশোরও বেশি এইদিকে রয়েছে ঘর। এখান থেকে কিন্তু আরও কিছু দেখা যাচ্ছে। এখান থেকে আপনারা শ্রীমঙ্গলের যে টিলা, এই যে লাল টিলা, ওটাও কিন্তু দেখা যাচ্ছে। আমি এই যে এই পাশে একটু দেখাচ্ছি আপনাদের কাছে, এই যে জুম করে দেখাই।
জুম করে দেখাই, যদি জুম আমার ক্যামেরাতে ভালো নয় যদিও। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে কালো মেঘের মতন, এই যে কালো যে সবুজ, এরপর আর একটি কালো, এটা হচ্ছে শ্রীমঙ্গলের লাল টিলা, পপুলার একটি ঘোরার জায়গা। আমরা জুম করে ফেতে যাওয়ার কারণে ভালো মতন দেখাচ্ছে না। আবার এই যে মেঘ আসতেছে, খুবই সুন্দর ভিউ আকাশের, সবচেয়ে সুন্দর ভিউ হচ্ছে আকাশের। আমরা এখন একটু রেস্ট নিছি এখানে, এই যে রেস্ট নিতেছি, বসে একটু রেস্ট নিতেছি। আর এখন বাতাস বন্ধ হয়ে গেছে। গাইস, আমার ইউটিউব চ্যানেলে সাপোর্ট বেশি করে করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে ওয়াচ টাইম খুবই কম, তাই আমাকে একটু সাপোর্ট বেশি করবেন। আমার ভিডিও ফুল ভিডিও দেখবেন। আমার ভিডিও যদি অতটুকু ভালো কোয়ালিটির বা ভালো ব্লগ আমি বানাতে পারি না, অবশ্যই বানাবো একদিন, কারণ আমি ভাবতেছি। আর এই যে আজকে কী বার, আজকে কী বার জানি, সোমবার, এই ব্লগটি শুক্রবারে আপলোড করা হবে। আমি আর দুই সপ্তাহ পর আপনাদের জন্য একটি কন্টেন্ট পাঁচ মিনিটের, আমি যতটুকু আমার চিন্তা ভাবনা আছে পাঁচ মিনিটের আমি ব্লগ বানাবো। এমন এই ব্লগটি হবে অনেক চমৎকার। এই ব্লগটি বানানোর এই ব্লগটি বানাবো ভাবতেছি। এই ব্লগটি দেখবেন অবশ্যই, কারণ এই ব্লগটি খুবই চমৎকার হবে আমার ব্লগের, কারণ এই ব্লগ চমৎকার হবে, কারণ এই ব্লগ সুন্দর আছে। এই ব্লগটাও ফুল দেখবেন এবং আমার সাথে অতক্ষণ থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। আমার এই ভিডিওতে যদি আপনারা ভালোবাসে থাকেন তাহলে লাইক একটি, শেয়ার একটি, কমেন্ট একটি নিশ্চয় করবেন এবং সাবস্ক্রাইব একটা নিশ্চয় করবেন। তাহলে আমার ভিডিও এখানে শেষ করতেছি। খুদা হাফেজ।
Hey kid, don't ever let them get inside your